আমার আজকের রেসিপি আলু দিয়ে ডিমের ঝোল। বাড়িতে খুব অল্প সময়ে কিভাবে আলু দিয়ে ডিমের ঝোল বানানো যায় সেই রেসিপিটি আজকে দেখাবো। এখানে আমি 4টে ডিম নিয়ে নিয়েছি। ডিমটা আমি সিদ্ধ করে নিয়েছি আগের থেকে। ডিমটা রান্না করার সময় যাতে ডিমে মশলাটা ভালো করে ঢোকে তার জন্য আমি একটু কেটে নিচ্ছি ডিমটা। সবগুলো ডিমকে এইভাবে একটা চাকুর সাহায্যে কেটে নেব। ডিমগুলো কাটা হয়ে গেলে একটা কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি 3 চামচ সাদা তেল। তেলটা দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে নেব। তেলের ভিতরে দিয়ে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এইসব উপকরণ তেলের ভিতরে দিলে কালারটা অনেকটা সুন্দর হয়। এখন এক এক করে দিয়ে দিচ্ছি আমার সেদ্ধ করে রাখা ডিমগুলো। ডিমগুলোকে একটু ভালো করে ভেজে নেব। ডিমটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বেশি ভাজার দরকার নেই, অল্প একটু ভাজলেই হবে। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন এই ডিমগুলো তুলে নেব। ডিমগুলো তুলে নেওয়া হয়ে গেলে সেই একই তেলে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম আলু, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও একটু ভেজে নিতে হবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলোকে এখন নামিয়ে নেব। আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। সেই একই তেলে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, সেই পেঁয়াজটাকেই দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। একটু নাড়াচাড়া করে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়।
এখনে দিয়ে দেব 1 চামচ লঙ্কা বাটা। এই লঙ্কাটা আমি আগে পেস্ট করে রেখেছি। লঙ্কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব আর একটু মশলাটাকে কষিয়ে নেব। এখানে আমি 1 কাপ জল দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো একটু হয়ে গেলে যখন জাল উঠতে শুরু করবে তখন দিয়ে দেব লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো। লবণটা নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি আমার ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। আলুটা আমার কষানো হয়ে গেছে। এখনই এখানে দিয়ে দেব জল। এখানে আমি জল দিয়েছি 2 কাপ মতো। 1 কাপ দিয়েছি, ঝোলটা কম হয়ে গেছে, এখানে আর 1 কাপ জল দিয়ে দেব। জাল উঠতে শুরু করে দিয়েছে। এখানে দিয়ে দেবো জিরে গুঁড়ো 1 চামচ, 1 চামচ ধনে গুঁড়ো, একটু জাল হওয়ার পরে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। ডিমের ঝোলটা হয়ে গেছে প্রায়। এখনই দিয়ে দেব 1 চামচ গরম মশলা গুঁড়ি। গরম মশলা গুঁড়ি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। তৈরি আমাদের ডিমের ঝোল।